হ্যালো এভরিওয়ান, আসসালামু
ও আন্দাজো বা দেখা রে।
কিবান সাইলেন্ট তো আসলো তো মুড অফ করিয়া।
আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আজকে আপনার মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম।
আওয়াজ
ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা।
এখন কিতা লাগে খামসর মাই বড় ও কিতা কইলা?
এখানে সকাল থেকে কিতা কিতা কাম করলাম মানে আপনার লগে শেয়ার করলাম। একজন মেয়ে হইয়া ঘরের কাজও করতে লাগে, বাইরের কাজও করতে লাগে। আর আমার ছেলেটা মোটামুটি আল্লাহর রহমতে তোরা বড় হয়, বাজারগুলাও করতে পারে না, সব কিছু এক হাতে সামলাইতে লাগে। সামলাইয়া পরিবারটা যেন নিজের হাতে নিজে সামলাইয়া নিয়ে একটাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাতে প্রবাসীর সবচেয়ে দেখি বেশি কষ্ট হয়, মানে প্রবাসীর বউরার, মানে স্বামী যদি প্রবাস থাকে তে সব কিছু নিজে একলা মেনটেন করতে লাগে। আর এখানে আল্লাহ এখন যে যতক্ষণ জারতে পারে তারে আল্লাহ অতক্ষণ দেন। আল্লাহ আমারও দিছেন আর প্রবাসীর বউ বানাইয়া এখান বুঝছেন আমি এখন করতে পারমু করিয়া, করতে পারমু করিয়া।
তুমি বাসাই না অবাসাইয়া দেও বাদে বেশটি
আর একটা মেয়ে যদি বড় পরিবারের থাকে আর ছোটো পরিবারও আইয়া পড়ে তাও সামাল দিয়ে নিতে পারে। আর ছোটো বড় পরিবারের মেয়ে যদি আইয়া ছোটো ছোটো পরিবারের মেয়ে আইয়া বড় পরিবারও পড়তে পারে তো বহুত কিছু ঝামেলা হয়। এখন না নি একটা কথা, 10 জন বেটা মানুষে এখানো খাইলে কোনো ঝামেলা হয় না, কিন্তু একটা দুইটা বেটি মানুষ এখানে হইলে বহুত বড় ঝামেলা হইতে থাকে।
कि कैसे करा मैंने शुरू तो सब कोई मिटा मेरा साथ में होने वो आई मैंने कहते थे लोग तेरे बस की नहीं था मेरा दिल भी ना था पर कुछ नहीं ऐसा जो
মানে সবর বিষয় বাদে হইল গিয়া মেয়েরা হইল গিয়া কইন মানুষে বিবাদর গটি,
বাদে বেটা কুদ দরকার।
দরবারের সব গুড়ি তখন মেয়েরা বা মেয়েরা তখন আসলে কিচ্ছু নাই, সামান্য এক রাত্রি লইয়া অনেক ঝগড়া বিবাদ করতে পারেন। আর 10 জন ছেলেরাও যত বড় মাত হোক তারা এর বাদেও ম্যানেজ করে নেন গিয়া। আর প্রবাস তারা তখন বেশিরভাগ তারা 15-20 জন 50 জন দিয়ে একটা মানে একটা পরিবার মিলাইল থাকে, তখন তারা সবটা ম্যানেজ করিয়া যায়। গেলে দুইটা বেটি এখান হইয়া যদি পরিবারটা মেনটেন করাত লাগে অনেক কিছু বাটাবাটি করতে লাগে, এক হাতে সামলাইয়া নিতে পারে না। আর কিন্তু পরিবার যদি একলা হয় তার একটা বেটি মানুষ হতে সব কিছু সামলাইতে পারে। আর দুইজন বেটি মানুষ হয়ে গেলে গিয়া একজনের উপরে আর একজনে মানে বাসায় আইন করলা না, আইন করলা না, আসলে ইলা নাই। একজনের মত আর একজনে পাইতে হইলে একজনের সব কিছু ম্যানেজ করে নিলে গিয়া মানে সিদ্ধান্ত নিলে গিয়ে আর কিছু ছাড়ি দিলে খুব ভালো হয়।
কোনটা দিবি?
আর বেড়া লাগাইলে খুব বেশি বেড়া লাগতে পারে, আর সোজা মনে সোজা করে নিলে গিয়া কোনো জাত বেড়া লাগে না।
মাতলার মুড়িটা দিয়া নাই রে। মা ভিডিও করতাম উবা উবা না আগে হাত হরাই দিব এটুকু।
তো সারার বাদে কইন মানুষে সব দরবারের মেইন গুড়ি হইল কি বেটিন
তাই তো না হো গুণ খানো।
তুমি তুষকর তলে তুই
সব মানে ঝামেলা থাকে বেটিনতর কাছে, কিন্তু বেটাইন্তর কাছে না।
দেখি আমি দড়ি খাফাইস না আত খান হরা
বড় একটা পরিবার হইলে সবর আগে বেটাইন থাকি ঝামেলাটা, বেটিন থাকি ঝামেলাটা পাঠি মানে জুইতো আয়, তখন বেটাইনতে বেটাইনতে ঝগড়া লাগে।
আরো দে আর জিও দে ভুটান তেলেন বাদাম দে, বাদাম তো আছে।
আজকালকুর এখনকার জমানাত মানে এখনকার যুগ আর কি, মানে মেয়েরা মানে ছেলেরা বিয়া করার বাদেও তারা আলাদা আলাদা সিদ্ধান্ত নেয় কি, এটাই অনেক ভালো কথা।
আর কি না দুগুদি সস লাগে চা দিনও খাইতাম
হয়তো কারোর খারাপ লাগতে পারে, আসলে সবচেয়ে ভালো জিনিস বিয়া দেওয়ার বাদে যেহেতু পরিবার তারা যে বিয়া করছে তারা আলাদা করে দেওয়া ভালা।
তেল আনো না মা বাদে এগুন তা হোক চা খাইলাম।
তাহলে ঝামেলা থেকে আরো ঝামেলায় সবচেয়ে থেকে বালা। আসলে মানুষে তো বুঝে না, ঝামেলা বড় হইলে মানে ছোটো থাকতে মিটাইলে সুন্দর হয়ে যায়, মনে কারোর দুঃখ থাকে না।
মরিস না
আর বড় হওয়ার বাদে মিটানিত গেলে অনেক দুঃখ থাকে।
বন্ধ কর।
তাহলে একটার এখন মানে দুইজন বেটি মানুষ এখানে রোয়ার সিদ্ধান্ত সুন্দর করিয়া দুইজন বেটি মানুষ একটা পরিবার যদি চালাই দিতে পারে, তে আসলে মনে হয় পৃথিবীর মাঝে সবচেয়ে সুন্দর পরিবার একটা হয়।
মরিচ দিস না,
ওখানে আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।
মরিচ দিস না। অফ করো, অফ করো।
ভিডিওটা দেখবা।